আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাগর, ইতালির রাবেন্না শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো সবার আগে বলে রাখি, অনেক ভাই জিজ্ঞেস করে, ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গায়? ভাই আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে কুমিল্লা হোমনাতে। সো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের হট টপিকটা হচ্ছে গিয়ে বিদেশে, এখন বর্তমানে ট্রেন্ডিং এই ডায়লগটা। সো অনেক আপুদের স্বপ্ন ইতালি আসবে, ইউরোপ আসবে, আমেরিকা যাবে, কানাডা যাবে। সো আধুনিক যে জীবন ব্যবস্থা তা তারা মানে দেখতে চায় এবং কি তা গ্রহণ করতে চায়। সো আপু আপনাদেরকে বলছি, আর কিন্তু মিস করবেন না। ইতালি সরকার কিন্তু আপনাদেরকে সুযোগ করে দিয়েছে। সো কেউ যদি জিজ্ঞেস করে আপনার ড্রিম কি, বলে বিদেশে, তখন তা আপনি বলতে পারবেন, বুঝছেন? অনেক আপুরা আছে ইতালিয়ান ছেলেদের সাথে পড়াতে চায়, যে তারা তাদেরকে পটিয়ে প্রেম করে তারপর বিয়ে করবে, বিয়ে করার পর তারা আসবে বিদেশে থাকার জন্য, বসবাস করার জন্য। এটা কিন্তু খারাপ না, এটা ভালো। বাট অনেক আপুর কিন্তু ইচ্ছে মানে বিদেশে গিয়ে পড়াশোনা করবে, বিদেশে গিয়ে মানে এখন জীবন ব্যবস্থা, বিদেশে গিয়ে থাকবে, তারা এখানে কাজ করবে, অনেক টাকা ইনকাম করবে। অনেক আপুর স্বপ্ন এটা, অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরবে। সো আপু আপনাদেরকে বলছি, এরকম একটা সুযোগ আর মিস করবেন না। ইতালি সরকার কিন্তু আপনাদেরকে একদম সুবর্ণ সুযোগ করে দিয়েছে। সো এখন যদি বলেন ইতালিতে কেন, আপনি যদি পারফেক্ট একটা জায়গায় ঘুরতে যান, ইতালি বেস্ট পুরো ইউরোপের আর সুইজারল্যান্ডের পর। ইতালি এত সুন্দর যে আপনি যেখানে সেখানে ইচ্ছে ঘুরতে পারবেন, যেখানে যাবেন সেখানে আপনার সৌন্দর্য। দ্বিতীয় হচ্ছে গিয়ে ইনকাম, এখানে কিন্তু মোটামুটি ভালো ইনকাম সোর্স আছে। তৃতীয় হচ্ছে গিয়ে এখানে কিন্তু অনেক জায়গায় যে বার রেস্টুরেন্টে কিন্তু অনেক মেয়েদেরকে পছন্দ করে। সো ইচ্ছা করলে আপনিও কিন্তু এখানে কাজ করতে পারবেন, এখানে থাকতেও পারবেন, সবকিছু করতে পারবেন। সো আজকের টপিকটা হচ্ছে গিয়ে বিদেশে। সো আপু আপনাদেরকে আগে এই অনেক ভাইরাও কিন্তু ভিডিও দেখতেছে, তবে আজকে ভিডিওটা স্পেশাল আপুদের জন্য। সো ভিডিওটা একটা ফটো স্কিপ করবেন না। যদি আপনি Facebook থেকে দেখে থাকেন অথবা টিকটক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি ফলো দিবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আমি আজকে বেশি কথা বাড়াবো না, ভিসা সম্বন্ধে বলি আপুরা কিভাবে ইতালিতে আসতে পারবেন। সো আমি আজকে সেই হট টপিকটাই আপনাদের সাথে তুলে ধরছি। তো ইতালি সরকার কিন্তু 2025-এ ফেব্রুয়ারিতে কিন্তু শুরু হতে যাচ্ছে নতুন একটা ডিক্লার। সো ইচ্ছা করলে কিন্তু সেই ডিক্লারের মাধ্যমে আপনি ইতালি আসতে পারেন। বর্তমান ইতালিতে কিন্তু তিন ক্যাটাগরিতে ভিসা প্রদান করা হয়, যেমন স্পন্সর, এগ্রিকালচার, আর একটা হচ্ছে ডোমেস্টিক। সো যদি কেউ আপনার স্পন্সর কেউ অথবা এগ্রিকালচার না বোঝেন, ডোমেস্টিক না বোঝেন, তাহলে আমি ছোট করে একটু বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে স্পন্সর হচ্ছে গিয়ে আপনি এখানে এই যে মালিকের মাধ্যমে আসবেন সেখানে বৈধতা গ্রহণ করতে পারবেন এবং কি সেখানে থাকতে পারবেন, এখানে সবকিছু করতে পারবেন, কাজ করতে পারবেন। আর এগ্রিকালচার হচ্ছে গিয়ে আপনার আপনি 6 মাসে 9 মাসে একটা ভিসা পাবেন, সেই 9 মাসের কন্ট্রাক্ট যদি থাকে 9 মাসের ভিসা আপনার এখানে আসবেন, কাজ করার পর আবার নিজের দেশ থেকে নিজের দেশে চলে যাবেন। আর ডোমেস্টিক কি? ডোমেস্টিক মানে হচ্ছে ঘরোয়া বোঝায়। সো ডোমেস্টিক ভিসা যদি আপনি আসেন, সেখানে আপনি পার্মানেন্ট হতেও পারবেন এবং কি কাজও করতে পারবেন এবং আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। ডোমেস্টিক বলতে বোঝে ঘরোয়া। এখানে অনেক আছে যে এখানে অনেক মুরব্বী আছে যে তাদের সেবা যত্ন করতে হয়, অথবা দেখা গেছে অনেক নার্সিং বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেখানে আপনার ওই যে অনেক বয়স্ক মহিলারা আছে না, বয়স্ক মহিলা পুরুষ আছে, তাদের সেবা যত্ন করতে হয়, অনেক বাড়িঘর দেখাশোনা করতে হয়। সো তখন তো লোক লাগে, তখন কিন্তু তারা বেশিরভাগই মানে নারী পুরুষ সবাইকে কিন্তু নেয়, কিন্তু বেশিরভাগ কিন্তু মেয়েদেরকে চয়েস করে এই বিষয়। সো টেক কেয়ার বিষয় এটাও বলতে পারেন, মানে সেবা যত্ন করার যে বিষয়গুলো এটা। সো আপনি কিন্তু চাইলে সেই ভিসার মাধ্যমে আপনি আসতে পারেন। কিভাবে আসবেন তা হচ্ছে গিয়ে, যদি আপনার কোনো রিলেটিভ থাকে, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, ভাই তারা যদি থাকে, তাহলে অবশ্যই আপনি তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। শুধু একটি আপনার পাসপোর্টের ফটোকপির মাধ্যমে, নো আইএলস, আইএলস তো বোঝেন, international English language testing system. So IELTS বাদেই আপনি এখানে আসতে পারবেন উইথাউট আইএলস। তারপর হচ্ছে গিয়ে শুধু একটা পাসপোর্টের ফটোকপির মাধ্যমে এখানে আপনি আবেদন করতে পারবেন খুবই অল্প টাকায়, মাত্র 100 থেকে 200 ইউরো। এর ভিতরে কিন্তু ইচ্ছা করলে আপনি আবেদন করতে পারবেন। এবং কি এটার মতো সুযোগ আপনি কিন্তু আর কোথায় খুঁজে পাবেন না। অনেক আপুদের স্বপ্ন আর তারা ইউরোপে আসবে, আমেরিকা যাবে, কিন্তু ইউরোপে আসতে গেলে যদি আপনার ইউরোপে আসতে চান তাহলে অবশ্যই আপনি ইতালি চয়েস করতে পারেন। এখানে good salary, good life, it's good place, what a place, one wonderful place এখানে। সো ইচ্ছা হলে কিন্তু আপনিও আসতে পারেন যে কোনো একটা বিষয়। বেশিরভাগ কিন্তু ডোমেস্টিক কিন্তু মেয়েদেরকে আপনার চয়েস করে উইথাউট আইএলস, ঠিক আছে? সো যদি কোনো আপু আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি যদি আপনার কোনো রিলেটিভ ফ্রেন্ড সার্কেল থাকে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করে নিন এবং ইতালিতে চলে আসেন। তারপর যদি কেউ জিজ্ঞেস করে আপু আপনি কি করেন, তাহলে আপনি বলবেন বিদেশ থাকি, বুঝছেন? ইতালি কিন্তু, ইতালি সম্পর্কে বলি, ইতালি কিন্তু অনেক সুন্দর একটা দেশ। এখানে প্রত্যেকটা শহর টুরিস্ট আসে। যদি আপনার সারা বিশ্বে যত টুরিস্ট পর্যটক যায় মানে ঘোরার জন্য অথবা ভালো একটা অথবা সামার স্পেন্ড করার জন্য যায়, তাহলে ইতালি হচ্ছে কি বেস্ট আপনার থাইল্যান্ডের পর। সারা বিশ্বে যে টুরিস্টগুলো আসে এর ভিতর দ্বিতীয় অবস্থান আছে আপনার ইতালি। এত সুন্দর। মিলানো আছে দমু, তারপর হচ্ছে রোমা, ভ্যাটিকান সিটি, ভেনিস, বাসমান শহর। সো আপনি কিন্তু চাইলে ইতালি আসতে পারেন আপুরা। এখানে থাকতেও পারবেন, খাইতেও পারবেন, কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ভালো একটা জীবন ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারবেন। সো আশা করি সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, আমার জন্য সবাই দোয়া করবেন। সো আপনি কে সো আপনারা কে কোথায় থেকে আপনি ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আর যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। সো আমি ছোট মানুষ, ক্ষমা আপনারা আমাকে করতেই পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি Facebook, TikTok থেকে দেখে থাকেন অথবা Instagram থেকে দেখে থাকেন, আমি তো Instagram, ফেসবুকে আর অথবা টিকটকে এগুলো আপলোড দিই না কোনো ভিসা সংক্রান্ত বিষয়ে। তো যদি এখন আপলোড দিতে পারি, যদি দিয়ে দিই তাহলে অবশ্যই আপনারা সেখান থেকে দেখলে ফলো করবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।